আমরা এমন একটা জেনারেশন যে আমরা পুরনো জেনারেশন যখন জয়েন্ট ফ্যামিলি ছিল আর এখন যখন আইসোলেটেড ফ্যামিলি, নিউক্লিয়ার ফ্যামিলি, আমরা কিন্তু এই দুই জেনারেশনের মাঝখানে। আমরা মনে হচ্ছে যে আমরা আগের যুগটাও দেখেছি যে পুরো ফ্যামিলি মিলে অনেক ভাই বোন মিলে সব কিছু শেয়ার করে খাওয়া, আমাদের সব কিছুতে একটা শেয়ার ছিল।
একান্নবর্তী পরিবার।
আমরা এক ফোঁটা জিনিসও ভাবতাম যে আমার ওই ভাই বোনটা পাচ্ছে না, কিন্তু আজকাল একটা বা দুইটা ভাই বোন, তারপরেও তারা শেয়ার করতে চায় না। ওরা ভাবে কি আমারটা ওকে দিয়ে দিচ্ছে। ওই ছোটবেলা থেকে এক ধরনের একটা জেলাসি তৈরি হয়ে যায়। আমার মনে হয় আগে যে পাড়া প্রতিবেশীর জন্য যতটা ফিলিংস থাকতো, আজকাল আপন ভাই বোনেরও বেশিরভাগ ক্ষেত্রেই নাই। বিত্তশালী পরিবারেও খুব বেশি জিনিসটা দেখা যায়। সবাই একা থাকে, বাবা মাও তাদের লাইফস্টাইল নিয়ে একরকম থাকে, ছেলেরা একা থাকে, কাজের লোকের সাথে থাকে, একা থাকতে থাকতে নিঃসঙ্গতায় ভোগে। তারা তাদের হয়তো মনের খুশিগুলি, এই যে ছোটবেলায় শৈশব কৈশোর একটা বয়স, এই শৈশব কৈশোর এখন বাচ্চাদের মাঝে নাই। এই বাচ্চারা যেমন এই ছোটবেলা থেকেই একা একা থাকতে থাকতে তখন এই আইসোলেশনে ভুগতে থাকে, তারা হতাশায় ভুগতে থাকে, তাদের হয়তো গল্প করার কেউ নাই। আগেকার দিনে নানা নানি, দাদা দাদি বা বড় ভাই বোন, বাবা মা একটা গল্প শোনাইতো, গল্প করতো, আজকাল সেটা নাই, কারণ জীবনযাপন এরকম হয়ে গেছে। বাপ মা তারা ব্যস্ত, সময় দেওয়ার সময় নাই, দাদা দাদি কাছে থাকে না, তারা কাজের লোকের সাথে থাকে, একা থাকে, এর মাঝে তাদের একটা হতাশা তৈরি হয়ে যায়।
মানে সন্তান তো দিন শেষে দেখা গেছে বাবা মা বা তার যারা বড় তাদেরকে দেখেই বড় হয়।
বড় তাদেরকে দেখে, এবং ঘরে কিন্তু একটা সন্তান কিন্তু একটা মেয়ে হোক, সে কিন্তু বেশিরভাগ মাকে ফলো করে।
অবশ্যই।
একটা ছেলে হোক, তার সামনে চোখের সামনে আইডিয়াল থাকে তার বাবা, সে ওই রিফ্লেকশন কিন্তু তার মাঝে দেখতে পায় যে আমার বাবা এইভাবে হাঁটে, আমার বাবা এইভাবে খায়, তার ড্রেস আপ এরকম, এই কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে এক ধরনের রিফ্লেকশন তৈরি হয়ে যায়।
তার বাবা। অবশ্যই।
বা আমার মাকে, বা যেসব ফ্যামিলিতে আপনি দেখবেন বাবা মা মানে খুব সুস্থ পরিবেশ নাই, ঝগড়াঝাটি হয়, বাচ্চা কাচ্চা কিন্তু ছোটবেলা থেকে ওইরকম হতে থাকে, ওদের সাবকনসিয়াস ইনসিকিউর ফিলিং এবং তাদের ভিতরে এক ধরনের অ্যাগ্রেসিভনেস, এবং তারা ওই যে রেসপেক্ট পরস্পরের প্রতি, একটা বাচ্চা দেখেই শিখে যে ঘরে ঘরে বাবা বা মা পরস্পর পরস্পরকে কিভাবে রেসপেক্ট করলো, সম্পর্কটা কিভাবে, বা মুরব্বীরা থাকলে তাদের প্রতি কিরকম রেসপেক্ট, সম্বোধন কিভাবে হবে, মান্যগণ্য কিভাবে হবে, ধর্মীয় দিক দিয়ে আপনি বলেন, সব জিনিসগুলো কিন্তু ওইভাবে শিখছে।
খুব একটা ইনসিকিউর ফিলিং, সম্মানবোধ। হুম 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 তাদের সম্বোধন কেমন হবে। অবশ্যই।
আজকাল তো একা একটা বাচ্চা সে কার কাছে শিখবে? তখনই সে ওই মিডিয়া বলেন, ইন্টারনেট বলেন, ওইভাবে আসক্ত হয়ে যায়, কেউ ড্রাগস আসক্ত হয়ে যায়, অন্যভাবে তারা জীবনটাকে আনন্দ করার জন্য খোঁজে একাকিত্ব থেকে।
মানে ওই একাকিত্ব থেকে তখন সে অন্য কিছুর দিকে আর কি ধাবিত হয়।
হ্যাঁ, জি।